সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়ানো রয়েছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে ঢুকতে একেবারেই হাতের নাগালে এই দোকানটি রয়েছে। এটি একটি লেদারের দোকান। নিউ মার্কেটে আসলে পরে যারা চামড়ার জিনিস পছন্দ করেন, বিশেষ করে ভ্যানিটি ব্যাগ, বিভিন্ন ধরনের অফিসিয়াল ব্যাগ অথবা জ্যাকেট, এগুলো যারা অরিজিনাল চামড়ার চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে মানি ব্যাগ থেকে শুরু করে বেল্ট থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো একটা জিনিস কি, আমি ওনার সঙ্গে এখানে কথা বলেছি এবং একটা ভেনিটি ব্যাগ আমি ক্রয় করেছি। তো তারপরে ওনার সঙ্গে কথা হয়ে গেল। তো ভাবলাম যে আমার দর্শকদের এইটা সম্পর্কে আমি একটু তথ্য দেব। আমি এখন দাদার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার কি নাম, দোকানের ঠিকানা বলুন, কি করে আসতে হয় সেটা একটু বলুন।
আসসালামু আলাইকুম, নমস্কার। বলছিলাম আমার নাম আছে ওম শঙ্কর তিওয়ারি। আমার দোকানের নাম আছে কলকাতা লেদার। এটা যদি আপনি আসেন, যদি এখানে ধর্মতলা মেন স্টপ আছে, এখানে পিয়ারলেসের পাশে, beside to Roxy Cinema, Roxy সিনেমার নিচে আমার দোকানটা আছে, 4B Chowringhee Place, Kolkata Leather. যে আমাদের কাছে যেটা পাওয়া যাবে লেদারের যে কোনো ধরনের জ্যাকেট, লেডিস জেন্টস সবই জ্যাকেট পাবে, লেদারের প্যান্ট কাস্টমাইজ জ্যাকেট পাবে। আপনি ইচ্ছে মতো, আমার ইচ্ছে না, আপনার ইচ্ছে মতো আপনি জ্যাকেট তৈরি করাতে পারবেন। প্লাস আপনি এখানে লেদারের ভেনিটি ব্যাগ, leather trolley, leather slipper, boots, আর বুটসের মধ্যে আপনার Lee Cooper, Allen Cooper, Clark, Bugatti সব ধরনের বুটসও পাওয়া যাবে। প্লাস আমাদের ladies wallet, gents wallet, belts, আর যা চাইবেন ইন লেদারে সব কিছু আপনাকে তৈরি করিয়ে আপনার মনের মতন আপনাকে পাবেন। আর আমাদের যে কোনো আইটেমে যদি আপনি নন লেদার যদি ধরতে পারলে, I give 1 lakh rupees, 1 lakh টাকা আপনাকে পুরস্কার হবে যদি আপনি নন লেদার আমার দোকান থেকে যদি ধরতে পারলে। আমার কাছে খালি লেদার আর nylon, no synthetic, no PU, no poly, no faux leather, only leather, genuine leather, যেটা উপরওয়ালা যেটা দিয়েছে জন্ম, তাই আমার চামড়া বিক্রি হয়।
তো সুপ্রিয় দর্শক, আসলে ওনার কাছে শুনলেন এখানে বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। তো দামের ব্যাপারে আসলে এখানে কি আপনার দামগুলো কি ফিক্সড প্রাইসে দেওয়া আছে নাকি দরদাম করে আসলে নেওয়া যায়?
না না, এখানে টোটালি ফিক্সড প্রাইস আছে। মাঝে সাঝে মানে আমাদের পুজোতে, ঈদে, আর মাঝে সাঝে বাজার এখন যেহেতু মানে পুরো পৃথিবীতে বাজার ড্যাম্প আছে, তাই জন্য আমরা এখন 10% ডিসকাউন্ট এই মুহূর্তে দিচ্ছি। আর এটা সবসময় এটা চলে না, হ্যাঁ, টোটাল ফিক্সড প্রাইসই পাওয়া যায়। This is my cards. এটা কলকাতা লেদার যে কার্ডসগুলো আছে, হ্যাঁ, সব কিছু আপনি পাবেন। আপনি আসুন, দেখুন, যাচাই করুন।
আচ্ছা, আমি সুপ্রিয় দর্শক এই ডেসক্রিপশন বক্সে এবং আমার ভিডিওর স্ক্রিনে আমি এই কার্ড এবং এই দোকানের ঠিকানা দিয়ে দেবো। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখান থেকে বিভিন্ন রকমের পণ্য, বিশেষ করে চামড়াজাত পণ্য আপনারা কিন্তু নিতে পারেন।
আর আপনি বাংলাদেশেও, মানে বাংলাদেশে আমাদের এখান থেকে মাল যায়, বসুন্ধরা লেভেল 6-এ যায়, বগুড়ায় যায়। বগুড়াতে রাহমানিয়া বলে একটা দোকান আছে, ব্র্যান্ডেড স্টোর আছে, পুরো মানে তিনতলা বাড়ি, মানে খালিদ ভাই যা মালিক আছে, ওদের কাছে আমার প্রোডাক্টগুলো পাওয়া যায়। প্লাস ধানমন্ডি 32 নম্বর নিচতলা কলাবাগান এরিয়াতে আমার মাল পাওয়া যায়।
বসুন্ধরা লেভেল 6-এ শপ নাম্বার 21। হ্যাঁ, ওখানে আমাদের একটা লেদারের ব্যাগ আছে দোকান, বাপি বলে ছেলে, হ্যাঁ, সে এখান থেকে নিয়ে যায়, ব্যবসা ভালোই করে।
যে সুপ্রিয় দর্শক, তাহলে এই এখানকার পণ্য কিন্তু আমাদের বাংলাদেশে, উনি বগুড়ার ঠিকানা বললেন, বসুন্ধরার বললেন এবং ধানমন্ডি বিশেষ করে কলাবাগানে ওখানেও কিন্তু রয়েছে। তো যারা বিশেষ করে কলকাতায় ঘুরতে আসবেন তারা কিন্তু এখানে এসে কিন্তু এই ধরনের বিভিন্ন রকমের ব্যাগ বা চামড়াজাত যে বিভিন্ন জ্যাকেট, লেদারের অন্যান্য পণ্য যেগুলো উনি বললেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আমি নিয়েছি, আমার ভালো লেগেছে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য দিলাম। এই ভিডিওটি কোনো প্রমোশন ভিডিও নয়, আমি ওনার কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা নেইনি। পণ্য কিনেছি এবং ভালো লেগেছে, সেই ভালো লাগা থেকেই ভিডিওটি করেছি। এবং এই দোকানের যে পণ্য তার দায়বদ্ধতা সম্পূর্ণই ওনার। আমি এটা কোনো প্রমোশন করছি না বা এটার পক্ষে কোনো ছাপাই গেছি না। আপনি দেখুন, আসুন, দেখে বুঝে শুনে আপনি ক্রয় করুন। তবে আমার কাছে পণ্যগুলো ভালো মনে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।